আমরা সাধারণত যুদ্ধকে দেখি একটি ঘটনার মতো। কোথাও হঠাৎ উত্তেজনা বাড়ল, কোনো সীমান্তে গুলি চলল, আর তখনই মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু আধুনিকযুদ্ধ আসলে কোনো ঘটনা নয়, এটা একটি চলমান প্রক্রিয়া। এই কারণেই আজকের বেশিরভাগ যুদ্ধ হঠাৎ শুরু হলেও হঠাৎ করে শেষ হয় না। এই বৈপরীত্যটা গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধের শুরু আর শেষ দুটোই আবেগ দিয়ে নিয়ন্ত্রিত হয় না, দুটোই নিয়ন্ত্রিত হয় একটি নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে। আধুনিক রাষ্ট্রব্যবস্থায় যুদ্ধ শুরু করা তুলনামূলকভাবে সহজ, কারণ সিদ্ধান্তটা থাকে খুব অল্প কয়েকজনের হাতে। মন্ত্রিসভা, সামরিক সদর দপ্তর, নিরাপত্তা পরিষদ, একটি সীমিত বৃত্ত। কিন্তু যুদ্ধ শেষ করা আর শুধু একটি সিদ্ধান্ত থাকে না, সেটা ধীরে ধীরে একটি প্রক্রিয়ায় রূপ নেয়, যেখানে বহু প্রতিষ্ঠান, বহু স্বার্থ আর বহু ভয় একসাথে জড়িয়ে পড়ে। যুদ্ধ শুরু হওয়ার পরেই একটি অদ্ভুত জিনিস ঘটে। রাষ্ট্র নিজেই নিজের ভেতরে একটি নতুন গতি তৈরি করে। বাজেট বাড়ে, চুক্তি সই হয়, সামরিক সরবরাহের চেন সক্রিয় হয়ে ওঠে। হাজার হাজার মানুষের চাকরি, পদোন্নতি আর ভবিষ্যৎ পরিকল্পনা এই সংঘর্ষের সাথে জুড়ে যায়। এই অবস্থাকে বলা যায় ইনস্টিটিউশনাল মোমেন্টাম। একবার এই গতি তৈরি হলে সেটাকে থামানো খুব সহজ থাকে না। এখানে আরেকটি ধারণা কাজ করে, সাঙ্ক কস্ট, অর্থাৎ ইতিমধ্যে যা খরচ হয়ে গেছে। যুদ্ধ চলাকালীন প্রতিটি রাষ্ট্র নিজেকে বলে, আমরা এতটা খরচ করেছি, এত প্রাণ হারিয়েছি, এখন পিছিয়ে গেলে এই সবই বৃথা যাবে। এই চিন্তাটা যুক্তিসঙ্গত মনে হয়, কিন্তু এটা একটি ফাঁদ, কারণ অতীতের খরচ ভবিষ্যতের সিদ্ধান্ত ঠিক করা উচিত নয়। তবুও বাস্তবে ঠিক সেটাই হয়। প্রথম বিশ্বযুদ্ধের দিকে তাকালে এই প্যাটার্নটা পরিষ্কারভাবে দেখা যায়। উনিশশো চোদ্দ সালে ইউরোপের শক্তিগুলো ভেবেছিল এই যুদ্ধ কয়েক মাসের মধ্যেই শেষ হবে, কিন্তু প্রতিটি ধাপে তারা আগের ক্ষতির কথা মাথায় রেখে পরের সিদ্ধান্ত নেয়। আর সেই কারণেই চার বছরের রক্তক্ষয়, লক্ষ লক্ষ মৃত্যু, কেউই সহজে বেরিয়ে আসতে পারেনি। ভিয়েতনাম যুদ্ধেও একই কাঠামো কাজ করেছিল। প্রাথমিক লক্ষ্য ছিল সীমিত, কিন্তু সময়ের সাথে সাথে লক্ষ্য বদলাতে থাকে, কারণ রাজনৈতিক নেতৃত্ব বলেছিল, এখন সরে গেলে দুর্বল দেখাবে। যুদ্ধ তখন আর শুধু সামরিক প্রশ্ন থাকে না, এটা হয়ে যায় মর্যাদার প্রশ্ন, বিশ্বস্ততার প্রশ্ন। আজকের সময়েও এই কাঠামো নতুন নয়। ভেনেজুয়েলার দিকে তাকালেই বোঝা যায়, সেখানে সামরিক হস্তক্ষেপ নিয়ে যে আলোচনা, চাপ আর আশঙ্কা তৈরি হয়েছে, তা কোনো একদিনের সিদ্ধান্তের ফল নয়। সেটা গড়ে উঠেছে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, রাজনৈতিক অচলাবস্থা, আন্তর্জাতিক অবস্থান আর অভ্যন্তরীণ চাপের মধ্য দিয়ে।
এখন প্রশ্নটা আর শুধু হস্তক্ষেপ হবে কি না সেটা নয়। প্রশ্নটা হলো, একবার প্রক্রিয়া শুরু হলে কিভাবে সেটা থামানো হবে? কারণ আধুনিক সংঘর্ষগুলো শুধু দুই পক্ষের লড়াই নয়, এগুলো জড়িয়ে পড়ে রাষ্ট্রের ভেতরের কাঠামোর সাথে। বাজেট চক্র, রাজনৈতিক ভয়, প্রতিষ্ঠানগত জড়তা। এর সাথে যুক্ত হয় মিডিয়া কাঠামো। প্রথম দিকে সংঘর্ষকে দেখানো হয় জরুরি প্রতিক্রিয়া হিসেবে, তারপর ধীরে ধীরে সেটাই স্বাভাবিক হয়ে যায়। প্রতিদিন খবর আসে, মানচিত্রে লাইন টানা হয়, বিশ্লেষকরা আলোচনা করেন কে এগোলো, কে পিছল। এই ধারাবাহিকতা যুদ্ধকে দৈনন্দিন বাস্তবতায় পরিণত করে। ফলে যুদ্ধ থামানোর ধারণাটাই অস্বাভাবিক শোনাতে শুরু করে। যুদ্ধ চলা যেন স্বাভাবিক, যুদ্ধ থামা যেন ব্যতিক্রম। এই কারণেই আধুনিক যুদ্ধগুলো দীর্ঘ হয়, কারণ এগুলো মানুষের আবেগে নয়, চলে কাঠামোর জড়তায়। আর এই কাঠামো একবার তৈরি হলে ব্যক্তিগত ইচ্ছা খুব কমই তা ভাঙতে পারে। এখানেই সাধারণ মানুষ প্রশ্ন করে, এত ক্ষতির পরেও কেন কেউ থামে না? উত্তরটা কঠিন কিন্তু স্পষ্ট, কারণ সিস্টেম থামতে চায় না। সিস্টেম থামলে প্রশ্ন উঠবে, দায়িত্বের প্রশ্ন, ভুল সিদ্ধান্তের প্রশ্ন। আর এই প্রশ্নগুলো ক্ষমতার জন্য অস্বস্তিকর। তাই যুদ্ধ শেষ হওয়া প্রায়শই কোনো নৈতিক উপলব্ধি থেকে আসে না, আসে তখনই যখন কাঠামোর খরচ কাঠামোরই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন অর্থনীতি ভেঙে পড়ে, যখন জনসমর্থন সরে যায়, যখন আর চালিয়ে যাওয়ার উপায় থাকে না। এই প্যাটার্ন নতুন নয় এবং দুঃখজনকভাবে এটা শেষও হয়নি। যুদ্ধের গল্প বদলায়, মানচিত্র বদলায়, শত্রুর নাম বদলায়, কিন্তু যেভাবে যুদ্ধ শুরু হয় সহজে আর যেভাবে শেষ হয় কষ্টকরভাবে, সেই কাঠামোটা বারবার ফিরে আসে। আর এই বাস্তবতাটা বুঝলে খবরের শিরোনামগুলো একটু অন্যভাবে পড়া যায়, কম উত্তেজনায়, আরও স্পষ্টতায়। কারণ ঘটনাগুলো আলাদা হলেও প্যাটার্নগুলো খুব কমই নতুন।